সাথে কয়টা দোকান ছিল এই জায়গায়? এক লাইনে?
আলাদা আলাদা।
আমরা লিস্টটা দেখবো, এই পাশের কারা, ওই পাশের কারা আলাদা।
94।
মানে
এরকম মানে অল্প অল্প জিনিস নিয়ে এসে প্রায় 94 জন। অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন, আমি মোহাম্মদ নুরুল্লাহ নুরি, আমি সহ আমরা সাতজনের একটি তদন্ত কমিটি করা হয়েছে। আমরা আজকে দীঘিনালা থেকে এটার তদন্ত কার্যক্রম শুরু করেছি, ঘটনাস্থল পরিদর্শন করছি, প্রত্যক্ষদর্শী যারা আছে তাদের আমরা সাক্ষ্য গ্রহণ করব এবং বিভিন্ন সাংবাদিক সহ বিভিন্ন সেক্টরের সুধীজনের আমরা মতামত নেব। মতামত নেওয়ার পরে আমরা বিভিন্ন ভিডিও যেগুলো আগের ছিল সেগুলো সংগ্রহ করব, আগের সে সময়ে যে পত্রপত্রিকায় যে নিউজগুলো সেগুলো আমরা অ্যানালাইসিস করব। সব কিছু বিচার বিশ্লেষণ করে আমরা চেষ্টা করব যে একটা ঘটনার যে কী কারণ ছিল এবং কারা হতাহত হয়েছে, তারা কারা নিহত হয়েছে, আহত হয়েছে, এই বিষয়গুলো আমরা তুলে আনার চেষ্টা করব। যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি, তাদের, কারা কারা ক্ষতিগ্রস্ত হলো তাদেরকে চিহ্নিত করা, কারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে খুঁজে বের করা।
হবে, লেনদেন বেশি হবে, কিন্তু আমি বাঙালি হওয়া মানে এই নয় যে আমি চাকমাদেরকে মারবো। এই ধারণাগুলোকে, এই কনসেপ্টগুলোকে আমাদের উভয় সম্প্রদায়ের ভিতরে কাউন্সিলিং করে তাদেরকে ওরিয়েন্টেশন করতে হবে।
এখানে সার্বিকভাবে আপনার ঘটনার উপর যদি কিছু বলতে চান, সেটা বলতে পারবেন। এবং এখানে আসার আমাদের মূল উদ্দেশ্য হলো, আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে মূল আমরা আসলে কি চাই? শান্তি চাই না, সম্প্রীতি চাই। ও আমরা যারা এখানে আছি শান্তিতে বসবাস করতে চাই, ঠিক কি না? তাহলে এখানে যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে, এটা আমরা সবাই মিলে, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেই ব্যাপারে আমরা সবাই মিলে কাজ করব। তো আমরা প্রথমেই যিনি কথা বলতে চান পরিচয় দিয়ে সংক্ষেপে বলবেন, আর বিস্তারিত তো আমরা বললামই। আপনারা যারা কথা বলতে চান আমরা আলাদাভাবে আমরা ইউএনও সাহেবের রুমে সাক্ষ্য হিসাবে আপনাদের জবানবন্দি আমরা নিব। এখানে সংক্ষেপে বললে হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা কথা বলতে পারেন পরিচয় দিয়ে।
সেখানে যারা আছেন, অনেকে আছেন, আপনারা হচ্ছে কথা বলতে পারবেন। আর আমরা এমনিতে স্পেসিফিক বলতে চাইলে সেটাও বলার সুযোগ হবে, স্যার যেটি বলেছেন। আর এখানে নিহত ব্যক্তির পরিবার, নিহত ব্যক্তির পরিবারে কি
ওনারটা আলাদা করে শুনবো, এটা।
আলাদা করে শোনা
এটা আলাদা করে শোনা হবে।
উপস্থিত যারা আছে,
হ্যাঁ, উপস্থিত যারা আছে, আপনাদের কোনো যদি কোনো পয়েন্ট থাকে শেয়ার করে আপনারা শেয়ার করতে পারেন, স্যার যেটা বলেছেন। এটা পরিচয় দিয়ে বলবেন।
জেসমিন চাকমা, বাজার চৌধুরী, দীঘিনালা উপজেলা। অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয় এবং ওনার সঙ্গীয় সবাইকে দীঘিনালা ব্যবসায়ীদের পক্ষ থেকে।